যুবদের নিশ্চিত কর্মসংস্থান, দুর্নীতিতে অভিযুক্তদের সাজা সহ কয়েক দফা দাবিতে রাজ্য জুড়ে চলা 2 মাস ব্যাপী ইনসাফ যাত্রা শেষে আগামী 7ই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশের সমর্থনে জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় যুবদের প্রচার কর্মসূচি নিয়মিত চলছে। ইতিমধ্যে ব্রিগেড সমাবেশের সমর্থনে যুবদের সঙ্গে এই কাজ চলছে। ইতিমধ্যে ব্রিগেড সমাবেশের সমর্থনে কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই শহরের প্রতিটা শাখায় ব্রিগেড সমাবেশে সফলের জন্য রাজ্য কমিটির দেওয়া অর্থ সংগ্রহের ঘটগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সমাপ্ত হয়েছে। শহরের ডিবিসি রোড, মার্চেন্ট রোড এলাকায় টোটো মাইক প্রচারে সহযোগে সাধারণ মানুষের থেকে অর্থ সংগ্রহ করা হয়। আগামী 17ই ডিসেম্বর স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে। এছাড়াও রাজগঞ্জ লোকাল কমিটির উদ্যোগে নকআউট ক্রিকেট টুর্নামেন্ট সহ জেলার বিভিন্ন যুব লোকাল কমিটির যুব নেতৃবৃন্দ যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশ সফল করার লক্ষ্যে হাটসভা, হাট মিছিল সমাবেশের জন্য অর্থ সংগ্রহ সহ প্রচার আন্দোলনের জন্য যুবরা জেলা জুড়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, এমনটাই জানিয়েছেন ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক প্রদীপ দে।
ঠিক আছে, দাঁড়া, আমি হলদিবাড়িতে ফোন করবো, হ্যাঁ?
কোথায় নামলে?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সাবধানে থাকো। হ্যাঁ, ঠিক আছে।
গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে সবার কাছে একটি দাবি জানাতে এসেছি।
ডিওয়াইএফআই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ইনসাফ যাত্রা এবং ব্রিগেড সমাবেশকে সামনে রেখে সমস্ত দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিমুক্ত নিয়োগের দাবিতে আমরা আপনাদের কাছে এসেছি কিছু অর্থ সংগ্রহের জন্য।
শিক্ষান্তে সব বেকারের যোগ্যতা অনুযায়ী কাজের দাবিতে আমাদের এই আন্দোলন। আগামী 3রা নভেম্বর কুচবিহার থেকে পদযাত্রা ইনসাফ যাত্রা নামে শুরু হবে। গোটা পশ্চিমবঙ্গে সেই যাত্রা করে আমরা 7ই জানুয়ারি ব্রিগেডে সম্মিলিত হব। সব বেকারের যোগ্যতা অনুযায়ী কাজের দাবির এই লড়াইয়ে আপনাদের সবাইকে যেমনভাবে যেভাবে পাশে পাই, আমাদের লড়াই আরো দৃঢ়, আরো সংকল্পবদ্ধ হবে। সব বেকারের যোগ্যতা অনুযায়ী কাজ চাই, পয়সা দিয়ে চাকরি বিক্রি করা যাবে না।
আপনারা আপনাদের সাধ্যমতো অর্থ সাহায্য করে পাশে থাকার চেষ্টা করুন। ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশ ইনসাফ যাত্রা, আপনারা আমাদের পাশে থাকুন, দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই লড়াইকে সাপোর্ট করুন।